ব্রাজিলের ফুটবল বিশ্বকাপ জাদুঘর দেখতে গেলেন ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি এবং তার সাথে ছিলেন ব্রাজিলের নতুন সভাপতি সামির সাউদ। ব্রাজিলের ফুটবলের সকল ঐতিহ্যগুলো একে একে ঘুরে ঘুরে দেখছিলেন ব্রাজিলিয়ানের এই নতুন তারকা কোচ কার্লো আনচেলত্তি এবং সামির সাউদ। সামির সাউদ অবশ্য খুঁটিনাটি সব বিষয়গুলো বলছিলেন কার্লো আনচেলত্তিকে। সামির সাউদ অবশ্য তিনি ব্রাজিলের সকল খুঁটিনাটি বিষয়গুলো কার্লো আনচেলত্তিকে অবগত করছিলেন। এক পর্যায়ে কার্লো আনচেলত্তিকে বিশ্বকাপ ট্রফিগুলো দেখান সামির সাউদ। বিশ্বকাপ ট্রফিগুলো দেখতে দেখতে এক পর্যায়ে কার্লো আনচেলত্তি তিনি বলেন, পাঁচটি বিশ্বকাপের সাথেই যে খালি জায়গাটা রয়েছে এখানে আরও একটি বিশ্বকাপের জন্য আপনারা শোকেস তৈরি করেন। এখানে হবে ব্রাজিলের ষষ্ঠ নম্বর শিরোপার জায়গা, আর এই জায়গার জন্য অতি দ্রুতই আপনারা একটা শোকেস তৈরি করতে হবে, কেননা ব্রাজিল আগামী যে বিশ্বকাপ আছে এই বিশ্বকাপটা জিতবে এবং হেক্সা মিশন পূরণ করবে Brazilian football team. Brazilian football coach হওয়ার সাথে সাথে অবশ্য ব্রাজিল টিমে বেশ কয়েকটি পরিবর্তন নিয়ে এসেছে এখন পর্যন্ত কার্লো আনচেলত্তি। তো বন্ধুরা, কার্লো আনচেলত্তি কি ব্রাজিল টিমের ষষ্ঠ নম্বর ট্রফি এনে দিতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।